আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকে আপনারা আসেন যে আপনাদের বিদ্যুৎ বিল বেশি আসছে, বিদ্যুৎ বিল আপনারা বুঝেন না অনেকে। তাই যারা বিদ্যুৎ বিলগুলো বুঝেন না তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। এই যে দেখেন এখানে বর্তমান এবং পূর্ববর্তী তারিখ, এই যে বর্তমান রিডিং হচ্ছে এখানে সাতচল্লিশশো ষাট, আর পূর্ববর্তী রিডিং মানে পূর্ববর্তী মাসে যে রিডিংটা নিচ্ছে এখানে ছিচল্লিশশো সত্তর। তার মানে আপনার বর্তমান যে রিডিং এটা হচ্ছে সাতচল্লিশশো ষাট। তো এইটা আপনারা অনেকে বুঝেন, অনেকে মিটার আপনারা বুঝেন না, কীভাবে বুঝবেন আপনাদের একটু আজকে এই ভিডিওর মাধ্যমে একটু বুঝাই দেবো যে আপনারা কীভাবে বুঝবেন এটা। তো আপনাদের যাদের এইরকম মিটার, এই যে দেখেন, ঠিক আছে, এরকম যাদের মিটার আছে এই মিটারগুলোতে এভাবে আপনারা বুঝতে পারবেন যে এই যে দেখেন এখানে লেখা আছে K W H, K W H লেখা আছে, এটা হচ্ছে আপনার রিডিং। প্লাস হচ্ছে আপনি এখন কতটুকু লোড ব্যবহার করছেন এটাও এই মিটারে উঠে আছে, এই যে টু পয়েন্ট টু, ঠিক আছে, দুই কিলোওয়াট লোড ব্যবহার করছেন আপনি। আর এটা তো বললাম এটা রিডিং কে ডাব্লিউ এইচ। তো যারা রিডিং বুঝেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। মিটারে দেখবেন এরকম, যাদের বাটনওয়ালা মিটার আছে তাদের তো বাটনওয়ালা মিটার, আর যাদের এমনিতেই মিটার আছে তো এই রিডিংটা এটা মিলাবেন এভাবে যে কে ডাব্লিউ এইচ এটা মিলাবেন যে মিটারে কত আছে আর আপনার বিলের কাগজে বর্তমান যে রিডিং এই রিডিংটা কত আছে, এটা মিলালে আপনি বুঝতে পারবেন যে আপনার রিডিংটা বেশি না কম, বেশি লেখছে না কম লেখছে। আরও কিছু মিটার আছে ধরেন এই যে এই ধরনের, অনেকে বলেন যে আপনাদের ভোল্টেজের সমস্যা, এখানেও সেম, এই যে দেখেন এখানে ভোল্টেজ এখানে লেখা আছে দুইশো আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ ভোল্ট। তো আশা করি আপনাদের যেই সমস্যার সমাধানটা, মানে আপনারা অনেকেই বলেন যে রিডিং বুঝি না, রিডিং বুঝি না, আশা করি এই ভিডিও থেকে বুঝতে পারবেন আপনাদের রিডিংয়ের সমস্যাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।